হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা থেকে ইংল্যান্ডের পথে এমিরেটস এয়ারলাইন্সে আমার অসাধারণ ভ্রমণের গল্প বলতে। তো চলুন শুরু করি আমাদের যাত্রা। সো ভিউয়ার্স, আমি যাত্রা শুরু করলাম ঢাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে এবং আমি যাচ্ছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সো ভিউয়ার্স, আমার বোর্ডিং পাস শেষ হয়ে গিয়েছে এবং এখন আমি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মেইন লঞ্চে আমার ফ্লাইটের জন্য ওয়েট করছি। দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমার flight Emirates Boeing triple seven three hundred এবং এটি ঢাকা থেকে ছেড়ে দুবাই চলে যাবে এবং দুবাইয়ে আমার অলমোস্ট চার ঘন্টা ট্রানজিট আছে। এমিরেটসের Boeing triple seven three hundred flight ছিল আমার সন্ধ্যা সাড়ে সাতটায় এবং বোর্ডিং প্রসেস ছিল খুবই স্মুথ এবং স্টাফরা ছিল অনেক হেল্পফুল। এই ফ্লাইটে ইকোনমি ক্লাসে ভ্রমণ করলেও সিটগুলো ছিল বেশ আরামদায়ক। ইনফ্লাইট বিনোদনও ছিল দারুণ, প্রচুর মুভি, গান আর গেমস। ভিউয়ার্স, আমাদের ফ্লাইটে ওঠার জন্য অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে এবং এখন আমরা বোর্ডিং ব্রিজ হয়ে আমরা আমাদের ফ্লাইটের আসন গ্রহণের উদ্দেশ্যে যাচ্ছি। এমিরেটসের বোয়িং ট্রিপল সেভেনে ঢোকা শুরুতেই আপনারা বিজনেস ক্লাসের সিটগুলো পেয়ে যাবেন এবং আমার সিট ইকোনমি ক্লাসের হওয়ায় বিজনেস ক্লাস পেরিয়ে আমি ইকোনমি ক্লাসের দিকে যাচ্ছি আমার সিট গ্রহণের জন্য।
ভিউয়ার্স, সিট গ্রহণের পরে প্রত্যেকটি সিটের সামনেই আপনারা এরকম একটি টাচ স্ক্রিন পেয়ে যাবেন, যেখানে বিমানের মূল ইনফরমেশনগুলো থাকে এবং এই টাচ স্ক্রিনের নিচেই আপনারা রিমোট কন্ট্রোল আরেকটি ডিভাইস পেয়ে যাবেন, যেটি দিয়ে আপনারা ফ্লাইটের বিভিন্ন অংশ এবং প্রসেস কন্ট্রোল করতে পারবেন। এবং ঠিক সামনেই আপনারা পেয়ে যাবেন টি ট্রে এবং টি ট্রেটি ইজিলি অ্যাডজাস্টেবল। টি ট্রেটি মূলত দুটি ভাগে বিভক্ত। এর ফার্স্ট পার্টে আপনারা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস এবং পানীয় আইটেম এবং টি কফি রাখতে পারবেন এবং এটিকে আনফোল্ড করলে সেকেন্ড পার্টটা পেয়ে যাবেন এবং যেটির মাধ্যমেই আপনারা ডিনার এবং লাঞ্চটা সেরে ফেলতে পারবেন। এবং আপনাদের সবগুলো খাওয়া দাওয়া সব শেষ হলেই আপনারা এটি ফোল্ড করে আবার এভাবে লক করে রাখতে পারবেন। সো চার্জিং পোর্ট আপনারা উইন্ডো সাইডে দুটো পেয়ে যাবেন এবং বাদবাকি সিটগুলোতে তিনটো করে পোর্ট পেয়ে যাবেন এবং এর মাধ্যমে একটি হ্যাঙ্গারও পেয়ে যাবেন আপনারা এখানে। আমি লেগ স্পেস মোটামুটি ভালোই পেয়েছি, বাট এয়ারবাস এ থ্রি এইটটি থেকে কম। আপনারা রিমোট ডিভাইসটি চাইলে এভাবে বাটনের মাধ্যমে খুলেও নিজেদের কাছে টেনে নিজেদের সুবিধা মতো কন্ট্রোল করতে পারবেন এবং এর মধ্যেও টাচ স্ক্রিন সিস্টেম আছে, যেটি বেশ সুবিধাজনক। বোয়িং ট্রিপল সেভেনে প্রত্যেকটি সিটের সামনেই একটি গাইডলাইন পেয়ে যাবেন এবং এর ভিতরেই আপনারা বিমানের বিভিন্ন সেফটিনেস এবং বিমানের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্রের তালিকা পেয়ে যাবেন এবং আমি এর একটি ওভারভিউ আপনাদের সামনে এখানে তুলে ধরছি। প্রত্যেকটি উইন্ডো সিটের উপরেই আপনারা এয়ার ভেন্ট, এসি ভেন্ট এবং লাইটগুলো পেয়ে যাবেন এবং এসি ভেন্টগুলো আপনারা হাতের মাধ্যমে ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন।
দর্শক মণ্ডলী, এখানে আমি দেখিয়ে দিচ্ছি এসি ভেন্টগুলোর এয়ার স্পিড এবং এসি ভেন্টগুলোর পজিশন কিভাবে আপনারা হাতের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং এগুলো ঘুরিয়ে আপনারা স্পিড বাড়াতে কমাতে পারবেন। প্রত্যেকটি উইন্ডোর সাথে আপনারা এখানে উইন্ডো স্ক্রিন পেয়ে যাবেন এবং উইন্ডো স্ক্রিনগুলো আপনারা হাতের মাধ্যমে ওপেন এবং ক্লোজ করতে পারবেন। তো দর্শক, আমি এখানে একটা উইন্ডো দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এটি ওপেন এবং ক্লোজ করতে পারবেন। রাতের নীরবতা ছুঁয়ে যাচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বাতাসে হালকা ঠান্ডা আর আকাশ জুড়ে জ্বলজ্বল করছে শহরের আলো। এই নিস্তব্ধতায় ধীরে ধীরে এগিয়ে আসছে আজকের নায়ক এমিরেটস বোয়িং ট্রিপল সেভেন। ধীরে ধীরে রানওয়ের দিকে গড়াচ্ছে সে। বোয়িং ট্রিপল সেভেনের দুই ডানায় লাগানো বিশাল ইঞ্জিন যেন বাতাসকে ছিঁড়ে সামনে এগিয়ে যেতে প্রস্তুত। কন্ট্রোল টাওয়ার থেকে সবুজ সিগন্যাল মিলছে, এখন শুধু সময় টেক অফের। আরও একটি রাত, আরও একটি যাত্রা। ঢাকা থেকে দুবাইয়ের পথে উড়াল দিল আকাশের এই রূপকথার পাখি। প্রিয় দর্শক, আমাদের বোয়িং ট্রিপল সেভেন বিমানটি অলরেডি টেক অফ করে ফেলেছে এবং এখন আপনারা রাতের ঢাকার সুন্দর এই দৃশ্যটি উপভোগ করছেন। সো আপনারা কিছুক্ষণ উপভোগ করুন এবং আমি নেক্সট সেগমেন্টগুলো আমার এই ব্লগে নিয়ে আসছি সামনে। ভিউয়ার্স, এখন আমি সামনে থাকা স্ক্রিনের কিছু ফাংশন দেখিয়ে দিচ্ছি এবং প্রথমেই আপনারা ইনফরমেশন বাটনটি পেয়ে যাবেন এবং এর ভিতরে আপনারা ফ্লাইটের বিভিন্ন ইনফরমেশনগুলো পেয়ে যাবেন এবং একে একে আপনারা বাটন ক্লিক করে নিজেদের মতো করে ইনফরমেশনগুলো জানতে পারবেন। সেকেন্ড বাটনটি হচ্ছে কানেক্টিভিটি বাটন এবং এটি ইউজ করে আপনারা ওয়াইফাই সহ বিভিন্ন কানেক্টিভিটি ইউজ করতে পারবেন। এবং থার্ড অংশটি হচ্ছে এন্টারটেনমেন্ট এবং যেখানে বিভিন্ন ধরনের মুভি, টিভি, লাইভ শো এবং মিউজিক আপনারা পেয়ে যাবেন। দর্শক, বোয়িং ট্রিপল সেভেনের আরেকটি পার্ট হচ্ছে এখানে আপনারা লাইভ টিভি দেখতে পারবেন এবং এই বাটনটি ক্লিক করলেই আপনারা কয়েকটি চ্যানেল দেখতে পারবেন এবং আমি এখানে পেয়েছি সিএনএন, বিবিসি নিউজ এবং স্কাই নিউজের মতো কয়েকটি লাইভ চ্যানেল।
দর্শক, যাত্রাপথের ঠিক মাঝ বরাবর আমাদেরকে ডিনারটি দিয়ে দেওয়া হয়েছিল এবং আমি এখানে বেসিক্যালি চিকেন এবং জিরা রাইসটি চয়েস করেছি এবং জুস হিসেবে আমি অ্যাপেল জুসটি চয়েস করেছি। এবং খাবারের রিভিউ বলতে গেলে আমি নাইন আউট অফ টেন দিয়ে দিব। বেসিক্যালি খাবারের পরে তারা যে চাটি সরবরাহ করেছিল সেটি অসাধারণ। দর্শক, বোয়িং ট্রিপল সেভেনের অন্য আরেকটি আকর্ষণ হচ্ছে এটি টেক অফ করার পরেই আপনারা রাতের তারার মতো মিটপিটে এই দৃশ্যটি বিমানের ছাদে দেখতে পারবেন এবং এটি সত্যিই উপভোগ্য। আমি যতবারই ভ্রমণ করেছি ততবারই এই সুন্দর দৃশ্যটি উপভোগ করেছি। দর্শক, এই মুহূর্তে আমাদের বোয়িং ট্রিপল সেভেন বিমানটি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের প্রস্তুতি নিচ্ছে। রাতের আকাশ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে শহরের আলো এবং বিমানবন্দরের রানওয়ে লাইট। বিমানটি নির্ধারিত সময় অনুযায়ী অবতরণ করছে। ল্যান্ডিং গিয়ার নামানো হয়েছে এবং পাইলট শেষবারের মতো অটোমেটিক ল্যান্ডিং সিস্টেম যাচাই করছেন। দর্শক, রাতের দুবাই শহরকে উপর থেকে দেখলে একটি সুপরিকল্পিত প্রযুক্তি নির্ভর আধুনিক শহরের চিত্র ভেসে ওঠে। আকাশচুম্বী ভবনগুলোর গায়ে জ্বলজ্বল করে আলোর রেখা, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে আইকনিক বুর্জ খলিফা, বিশ্বের সর্বোচ্চ ভবন। এটি থেকে শুরু হয়ে শহর জুড়ে ছড়িয়ে পড়ে সাজানো রাস্তার জ্যামিতিক নকশা, যেখানে প্রতিটি রাস্তায় থাকে আলোর ঝলমলে চলাচল, কিন্তু শৃঙ্খলতার কোনো ব্যত্যয় নেই। দূর থেকে দেখা যায় শেখ জায়েদ রোড, যেখানে একের পর এক গ্লাস টাওয়ার, বিলবোর্ড, চলন্ত গাড়ির হেডলাইট ও টেইল লাইট শহরকে নীরব গতির এক গতিময় ছবি তৈরি করে। মারিনা এলাকা এবং পাম জুমেইরা উপগ্রহ চিত্রে দেখতে নক্ষত্রের মতো আলোকিত। সমুদ্রের পাশ দিয়ে বয়ে যাওয়া কার্নিশ এবং হারবারের ধারে নোঙর করে থাকা ইয়ট ও ক্রুজ রাতের আলোয় জ্বলজ্বল করে। শহরের প্রতিটি অঞ্চলে আলাদাভাবে আলোকিত, কিন্তু সম্পূর্ণ শহরের উপর থেকে একসাথে তাকালে মনে হয় এটি একটি চলন্ত সার্কিট বোর্ড, একটি জ্যান্ত ডিজিটাল সিটি, যেখানে নীরবতার মাঝেও গতির স্পন্দন রয়েছে।
সো প্রিয় দর্শক, আমাদের বোয়িং ট্রিপল সেভেন বিমানটি অলরেডি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করে ফেলেছে এবং এখন এটি ট্যাক্সি করার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো সো এরপর আমি ল্যান্ড করব এবং আমি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে চার ঘন্টা আমার ট্রানজিট কাটাবো। সো দর্শক, ততক্ষণ আমার সাথেই থাকুন।
Hello viewers, welcome back to Dubai International Airport. So আমি এখন আছি আমার ট্রানজিটে, দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো আমার ট্রানজিট টাইম টোটাল চার ঘন্টা এবং ঢাকা থেকে Dubai almost five hours fly করে এসেছি এবং আমার ফ্লাইট ছিল Boeing triple seven. Next flight আমার হচ্ছে Emirates Airbus A three eighty. So আমার নেক্সট ফ্লাইটের সময় আমি আমার নেক্সট ফ্লাইটের রিভিউটাও দিয়ে দিব। So let's enjoy.
So viewers, finally আমি আমার গেটের কাছাকাছি চলে আসছি। আমার গেট সি ইলেভেন এবং আমার ফ্লাইট স্টার্ট হবে রাত তিনটায়। So let's enjoy. দর্শক, এখন আমার যাত্রার সবচেয়ে এক্সাইটিং অংশ এমিরেটসের Airbus A three eighty eight hundred, বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান। একে দেখলেই মনে হয় যেন আকাশে চলন্ত প্রাসাদ। Double decker design, silent cabin আর বিশাল উইং। ফ্লাইট এক্সপিরিয়েন্স ছিল এক কথায় দারুণ। সিট স্পেস আগের চেয়ে কিছুটা বেশি মনে হয়েছে। ইনফ্লাইট স্ক্রিনে ছিল লাইভ ম্যাপ, ক্যামেরা ভিউ সহ আরও অনেক কিছু। খাবার এখানেও দুর্দান্ত, বাটার চিকেন, সালাদ আর mouth watering dessert. So viewers, এখন আমি প্রবেশ করছি বোর্ডিং হয়ে আমার বিমানের দিকে। সো আপনারা এনজয় করুন।
বিমানটি ডাবল ডেকার এবং এর সিট সংখ্যা অলমোস্ট চারশো আশি থেকে ছয়শো প্লাস এবং এটি আসন বিন্যাসের উপর ডিপেন্ড করে। এর কেবিনের কনফিগারেশন নিচের তলায় ইকোনমি ক্লাস এবং এর বিন্যাস হচ্ছে থ্রি ফোর থ্রি এবং উপরের তলায় আপনারা পেয়ে যাবেন বিজনেস ও ফার্স্ট ক্লাস। সো ভিউয়ার্সের সিটগুলো আমার কাছে বোয়িং ট্রিপল সেভেনের থেকে কিছুটা বড় লেগেছে এবং জানালাগুলোর ফিনিশিংও বোয়িং ট্রিপল সেভেনের থেকে বেশ উন্নত এবং প্রত্যেকটি জানালায় উইন্ডো স্ক্রিন পেয়ে যাবেন এবং ঠিক বোয়িং ট্রিপল সেভেনের মতো এয়ারবাস এ থ্রি এইটটিতেও আপনারা ম্যানুয়ালি উইন্ডো স্ক্রিনগুলো কন্ট্রোল করতে পারবেন। প্রত্যেকটি সিটের সামনে আপনারা টি ট্রে পেয়ে যাবেন এবং টি ট্রেগুলো বোয়িং ট্রিপল সেভেনের মতো ফোল্ডিং এবং ফার্স্ট ফোল্ডে আপনারা ড্রিঙ্কস আইটেম এবং ফুল আনফোল্ড করলে আপনারা লাঞ্চ এবং ডিনারটা সেরে ফেলতে পারবেন এবং এগুলো আনফোল্ড করে আবার ঠিক এভাবে লক করে দিতে পারবেন। লেগ স্পেস আমার কাছে বেশ ভালোই লেগেছে, বোয়িং ট্রিপল সেভেনের থেকে কিছুটা হলেও বেশি। বোয়িং ট্রিপল সেভেনের মতো এখানেও একটি রিমোট বাটন পেয়ে যাবেন এবং এটি বোয়িং ট্রিপল সেভেনের থেকে বেশ উন্নত এবং এই বাটনটিও আপনারা টাচ স্ক্রিন এবং সেই সাথে কিছু কন্ট্রোলিং বাটন পাবেন এবং ঠিক আগের মতোই এখানেও আপনারা একটি গাইডলাইন পেয়ে যাবেন এবং যেখানে বিমানের বিভিন্ন সেফটিনেস এবং বিমানের বিভিন্ন ইউজেস আপনারা পেয়ে যাবেন। সো এটির একটি ওভারভিউ আমি এখানে তুলে ধরেছি। উইন্ডোর ঠিক উপরে আপনারা এসি ভেন্ট এবং লাইট পেয়ে যাবেন এবং এসি ভেন্টগুলো আপনারা নিজেদের মতো করে কন্ট্রোল করতে পারবেন, যেমন এয়ার স্পিড, পজিশন ইত্যাদি। চার্জিং পোর্ট আমি উইন্ডো সাইডে দুটো এবং বাদবাকি সিটগুলোতে তিনটে করে পেয়েছি। দর্শক, বিল্ড কোয়ালিটির দিকে চিন্তা করলে বোয়িং ট্রিপল সেভেনের থেকে এয়ারবাস এ থ্রি এইটি অনেক উন্নত এবং এর প্লাস্টিক কোয়ালিটিগুলো আমি বেশ ভালো উন্নত পেয়েছি।
ভিউয়ার্স, ঠিক আগের মতো আপনারা এখানেও একটি টাচ স্ক্রিন মনিটর পেয়ে যাবেন, তবে বোয়িং ট্রিপল সেভেনের থেকে এটি অনেক ফাস্ট কাজ করেছে এবং এখানেও আপনারা বেশ কয়েকটি অপশন পেয়ে যাবেন এবং যেখানে ফ্লাইটের বিভিন্ন ইনফরমেশন ইনফরমেশন বাটনে পাবেন এবং কানেক্টিভ কানেক্টিভিটি বাটনে আপনারা ওয়াইফাই সহ বিভিন্ন সুবিধাগুলো পাবেন। এবং এখানেও আপনারা লাইভ টিভির অংশটি পাবেন, যেখানে আপনারা কয়েকটি চ্যানেল লাইভে দেখতে পারবেন। ভিউয়ার্স, ফ্লাইট ল্যান্ডিং করার তিন ঘন্টা আগে আমাদের রাতের ডিনারটি দিয়ে দেওয়া হয়েছিল এবং বরাবরের মতোই এটি বেশ ডেলিসিয়াস ছিল। এবং আমি এখানে চিকেন এবং চিকেন অমলেট ডিনার হিসেবে নিয়ে নিয়েছি এবং জুস হিসেবে আমি অ্যাপেল জুসটি নিয়েছি। দর্শক, ম্যানচেস্টারে এখন সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ব্রিটেনের উত্তরাঞ্চলে নতুন একটি দিনের সূচনা। আমাদের ফ্লাইটটি এখন ম্যানচেস্টার শহরের আকাশপথে প্রবেশ করছে। জানালা দিয়ে বাইরে তাকালেই চোখ পড়ে সবুজ মাঠ, ছড়িয়ে থাকা গ্রাম্য ঘরবাড়ি আর দূরে শহরের কেন্দ্রবিন্দুতে আলোর স্পর্শে জেগে ওঠার নগর জীবন। নিচে ছড়ানো কুয়াশার চাদর এখনও স্পর্শ সরেনি, তবে সূর্যের প্রথম আলো ইতিমধ্যে শহরের উপর পড়ে মৃদু সোনালি আভা ছড়িয়ে দিচ্ছে। স্পষ্ট দেখা যাচ্ছে রাস্তায় কিছু যানবাহন চলাচল করছে। শুরু হয়েছে দিনের কর্মব্যস্ততা। আমাদের বিমানটি ধীরে ধীরে নেমে আসছে তিন হাজার ফুট উচ্চতায়। দর্শক, এই সময়টায় ককপিটে পাইলট রানওয়ের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে সবুজ সংকেত মিলেছে। ল্যান্ডিং গিয়ার নিচে নামানো হয়েছে এবং বিমানের গতিবেগ ধীরে ধীরে কমছে। ডানার নিচে দেখা যাচ্ছে ম্যানচেস্টার এয়ারপোর্টের তিনটি টার্মিনাল বিল্ডিংয়ের এবং রানওয়ের আলোকরেখা। চোখের পলকে রানওয়ে কাছাকাছি চলে এসেছে। সামান্য এক ঝাঁকুনির পর আমাদের ফ্লাইটটি কিছুক্ষণের মধ্যেই ম্যানচেস্টার এয়ারপোর্টের মাটি ছুবে।
দর্শক, আমাদের বিমানটি এখন ট্যাক্সিওয়ের মাধ্যমে গেটের দিকে অগ্রসর হচ্ছে। পাশেই দাঁড়িয়ে থাকা রয়েছে অন্যান্য ফ্লাইট, যেমন ব্রিটিশ এয়ারওয়েজ, রায়ানএয়ার এবং কিছু আন্তর্জাতিক এয়ারলাইন্সের জেট। টার্মিনালে ইতিমধ্যে সক্রিয়তা শুরু হয়েছে এবং যাত্রীরা নামার প্রস্তুতি নিচ্ছেন। সো দর্শক, ম্যানচেস্টারে আরও একটি আন্তর্জাতিক যাত্রার সফল সমাপ্তি হলো। এই শহরের সকাল যেমন শান্ত, তেমনি ছন্দময়।
So viewers, welcome to Manchester airport. So Manchester এয়ারপোর্টে আমি আমার ইমিগ্রেশন এবং ব্যাগেজ কালেকশন কমপ্লিট করে ফেলেছি এবং এখন আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you again, এবং আগামীতে আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।